আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে আসলাম এই প্রোডাক্টটার অফার নিয়ে। আমাদের S5B gamble, এই গেমবেলটা আমাদের স্টকে আছে। 3XS stable গেমবেলের খুবই ভালো একটা গেমবেল এবং খুবই ভালো কোয়ালিটি, 100% অরজিনিয়াল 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 প্রোডাক্ট। আর বন্ধুরা, এই প্রোডাক্টটার ফিউচার আমি বলে দিব, তার আগে আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় 93 নম্বর দোকান। আমাদের দোকানের নাম Gadget Dunia, আমাদের চ্যানেলের নামও Gadget Dunia। তো বন্ধুরা, যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আরেকটা কথা, সেটা হলো আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, অবশ্যই ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভালো জিনিস পাইতে হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমরা ভালো জিনিস নিয়েই কাজ করি। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই, 01910900013। তো বন্ধুরা, এখন এটা আমি ফিউচারটা বলে দিব, আপনারা দেখেন। এটার মডেলটা হলো S5B। এটার ভিডিও আমার আগেও ছিল, এখন নতুন করে এটার ভিডিও দিলাম, কারণ এখন আমার স্টকে অনেক আছে। এটা অরিজিনাল, মানে আপনার যে কোনো মুড করা যায়, যে কোনো মুডে করা যায়, প্যানোরামা, তারপরে আপনার ফেস ট্র্যাকিং, তারপরে আপনার রোটেট করা যাবে। একটানা 12 ঘন্টা চার্জ থাকবে। এই যে up to 12 hour run time, মানে 12 ঘন্টার মতন চার্জ থাকবে। রিয়েল, এটা হলো চার্জিংয়ের। তো বন্ধুরা, এটা এই যে এটা দিয়ে আপনার দেখা গেছে রোটেট করতে পারবেন, সামনে আনতে পারবেন, পিছন নিতে পারবেন, এদিক সেদিক করতে পারবেন। তো বন্ধুরা, যাদেরই লাগবে ইনশাল্লাহ ভালো জিনিস আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আরেকটা কথা, সেটা হলো অরিজিনাল জিনিস যদি নিতে চান তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ ভালো জিনিস নিতে হলে অবশ্যই আমাদের সঙ্গে আপনাদের যোগাযোগ করতে হবে। আর এটা 100% অরিজিনাল এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আমাদের প্রোডাক্ট যারাই নিছেন তারাই বলতে পারবেন যে আমরা যা বলি কথা কাজে মিল রাখি, কথা কাজে মিল রাখি। আর বন্ধুরা, এটা দাম রাখছিলাম আগে আমরা ৭৫০০ টাকা, এখন আমরা অফারে দিব। আমাদের স্টকে এখন আছে, এই কারণে অফারে দিচ্ছি। এটার দাম রাখতেছি আমরা অনলি ৬৫০০ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো বন্ধুরা, যাদেরই লাগবে 100% অরিজিনাল লাগবে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা যেটা যেরকম ওরকম বলে দিই। তো ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন, 100% অরিজিনাল জিনিস পাবেন। আর সবসময় ভালো জিনিস নিয়েই কাজ করি। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আবারও বলি, আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং বেল আইকনটি টিপে দিবেন। আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় এখানে। আল্লাহ হাফেজ।